ষোলো জুলাই বুধবার রংপুরে নানা আয়োজনে পালিত হল শহীদ জুলাই দিবস। গত বছর এই দিনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে স্মরণ করে দিনটি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায়। রংপুর ব্যুরো প্রধান সাজ্জাদ বিন আলম সৌরভ জানান, সকালে আবু সাঈদের কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মোনাজাতের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। এরপর উদ্বোধন করা হয় আবু সাঈদ তোরণ ও আবু সাঈদ মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর। একই সঙ্গে ঘোষিত হয় শহীদদের নিহত স্থল আবু সাঈদ চত্বর হিসেবে এবং স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার এবং মুক্তিযুদ্ধ ও দুর্যোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর প্রতীক ফারুক ই আজম। আলোচনায় বক্তারা বলেন, আবু সাঈদ শহীদ হয়ে প্রমাণ করেছে গণতন্ত্রের জন্য তরুণদের ত্যাগ কখনো বৃথা যায় না। তার রক্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রজন্মের প্রতিরোধের প্রতীক হয়ে থাকবে। অনুষ্ঠানে প্রধান অতিথি আবু সাঈদের বাবা মকবুল হোসেন বলেন, ছেলের রক্ত বৃথা যেতে পারে না। এই শহীদ দিবস যেন তরুণ প্রজন্মের চেতনাকে জাগিয়ে তোলে। দিনব্যাপী আলোচনা, শোক র্যালি ও সাংস্কৃতিক পরিবেশনায় মুখর ছিল রংপুর শহর।